এই আশ্রয় অভিভাবকহীন শিশুদের কোলে তুলে নিয়েছে কোয়ান্টাম ফাউন্ডেশন। দুস্থ ছিন্নমূল এসব নবজাতকদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে ২০০৪ সালে কোয়ান্টাম জাকাত ফান্ডের অর্থায়নে রাজশাহীতে প্রতিষ্ঠিত হয় কোয়ান্টাম শিশু সদন। মায়ের আঁচলের ছোঁয়া না পেলেও ওরা বঞ্চিত হয়নি মাতৃস্নেহ থেকে। মা ও শিশুর সেবায় কোয়ান্টাম ফাউন্ডেশনের একটি অনন্য উদ্যোগ মাতৃমঙ্গল কার্যক্রম।
২০০৫ সালের অগাস্ট থেকে আমাদের মাতৃমঙ্গল কার্যক্রম শুরু হয়। সে থেকে এ পর্যন্ত আমাদের ৩৫০ মা আমাদের এই চিকিৎসা কার্যক্রমের আওতায় আসে। বাচ্চাগুলো খুব হৃষ্টপুষ্ট হয়েছে, যে কারণে যে আমরা তাদেরকে প্রতি মাসেই ডিম দিচ্ছি প্রতিদিনের জন্য একটা করে, এবং আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন। ডেলিভারির জন্য হাসপাতালে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি এবং আমাদের নিজেদের লোকরাই আমরা তাদেরকে হসপিটালে নিয়ে ডেলিভারিতে সাহায্য করছি। এ পর্যন্ত আমাদের নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সেকশনের মাধ্যমে ১৮০ জন মা এ পর্যন্ত সুস্থ বাচ্চা দিতে সক্ষম হয়েছে।
আমার স্বামীর নাম মোহাম্মদ আইয়ুব আলী, রিক্সা চালায়। আমার দুটো বাচ্চা নষ্ট হয়েছে, তৃতীয় বাচ্চা আমার এই পন্টমে আসে। চিকিৎসা মাতৃভূমি থেকে চিকিৎসা নেওয়ার পর বাচ্চা আমার সুস্থ হয়েছে, এখান থেকে চিকিৎসা ফিরে পেয়েছি।
সারা দেশে সংঘবদ্ধভাবে যাকাত আদায়ের যে প্রবৃদ্ধি, তা অসহায় মানুষের মনে সঞ্চার করেছে নতুন আশা। ২০১০ সালে এই ফান্ডে সংগৃহীত অর্থের পরিমাণ ছিল ২,৮০,০৬,২৮৫ টাকা। এক হিসেবে বলা হয়েছে, আমাদের যাকাতযোগ্য সম্পদের পরিমাণ ১০ লক্ষ কোটি টাকা। এর ২.৫% হারে যাকাতের পরিমাণ হয় ২৫,০০০ কোটি টাকা। ২৫,০০০ কোটির জায়গায় যদি ১২,০০০ কোটি টাকাও বছরে যাকাত আদায় হয়, তাহলে তা দিয়ে প্রতিটি ১০০ কোটি টাকা করে ১২০টি সমন্বিত ফলজ, বনজ, মৎস্য ও পশু সম্পদ প্রকল্প হাতে নেওয়া যাবে। প্রতি বছর ১২০টি করে ১০ বছরে ১২০০টি এবং বছর বছর এই থেকে প্রবৃদ্ধি আমাদের দেশ থেকে দারিদ্র্যকে করবে পুরোপুরি নির্বাসিত। সংঘবদ্ধভাবে যাকাত আদায় করলে আগামী ১৫ বছরের মধ্যেই সম্ভব এই লক্ষ্য অর্জন করা।
একটা হিসেবে দেখা গেছে যে এখন যতটা যাকাত আদায় করা উচিত সেটা হলো ২৫,০০০ কোটি টাকা। পভার্টি অ্যালিভিয়েশনের জন্য এটা একটা বিগ সাম। এটা যদি সবাইকে মোটিভেট করা যায় যে তোমরা এই টাকাটা দাও এবং এই টাকা দিলে রাস্তায় কোনো ফকির থাকবে না, এটা কোনো গরিব ফ্যামিলি থাকবে না, কোনো গরিব সরকার থাকবে না, কোনো গরিব দেশ থাকবে না, হাত পাততে হবে না। এই একটা বড় পাওয়া। আমরা চাইব জাকাতের মাধ্যমে একটা ঋণ মুক্ত সুস্থ জীবন যাপনের জন্যে লোককে উদ্বুদ্ধ করা, দাঁড় করিয়ে দেওয়া। ঋণ মানুষকে দাঁড় করাতে পারে না।
সালাম খান, দলিল উদ্দিন আজ সচ্ছল। শূন্য থেকে জীবন শুরু করা সংগ্রামী মানুষ আব্দুল বারেকও হয়েছেন স্বাবলম্বী। সহযোগিতার আশায় এখন এদের আর কারো কাছেই হাত পাততে হয় না, বরং সম্বলহীন মানুষদের এখন তারাই দেখান সচ্ছল জীবনের স্বপ্ন। ওদের বিশ্বাস একদিন ওরাও হতে পারবে এক একজন যাকাত দাতা।
যে আমি যাতে এরকম যাকাত দিতে পারি।
ভবিষ্যতে নিজে যাতে যাকাত দাতা হতে পারি, এটাই আমার ইচ্ছা।
2004 সালে যখন এসেছিলাম তখন আমি ভাবিনি যে বৃক্ষ তিনি রোপণ করেছিলেন এই কোরআন কণিকার নামে, সেই বৃক্ষ একটা মহিরুহ হয়ে প্রকাশ পাচ্ছে আজকে। এবং আমি তার যে একনিষ্ঠ যে চিত্ত এবং তার যে কর্মপাগল যে চাঞ্চল্য, কর্মচাঞ্চল্য, এটা যে তাকে এই পথে এনে দিয়েছে এবং আল্লাহ তাআলা তাকে এই পৃথিবীতেই রিওয়ার্ড দিলেন যে এমন একটি ভালো কাজ আজ প্রকাশিত হতে যাচ্ছে যে কোরআন কণিকা সাধারণ মানুষের জন্যে। কোরআন সর্বশেষ গ্রন্থ, কিন্তু কোরআনে আছে it is the secondment of all books that were previously revealed. সমস্ত গ্রন্থ যা আগে আল্লাহ তাআলা পাঠিয়েছেন বিভিন্ন রাসূলদের কাছে, সেই গ্রন্থেরই একটা সর্বশেষ সিল হিসাবে কোরআন সেই জন্যে এসছে। এবং সেই জন্যে আমাদের গ্রন্থের সঙ্গে অন্যান্য ধর্মের সঙ্গে কোনো রকম কোনো সংঘাত নেই, কারণ আগে যারা এসছেন তারা আমাদের রাসূল, এবং মুসা আলাইহিস সালাম ইসলামের রাসূল, ঈসা আলাইহিস সালাম ইসলামের রাসূল, আদম আলাইহিস সালাম প্রথম, এবং সেই থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম যতজন এসছে, যারা যেখানে যাকে ওন করুক বা মনে করে এ আমার আত্মীয়, এ আমার রাসূল, কিন্তু ইসলাম বলে এগুলো সবই ইসলামের রাসূল। এবং সূরা বাকারায় বলা আছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, তোমরা রাসূলে রাসূলে পার্থক্য করো না। তাহলে এইখানে এই একটা অপূর্ব জিনিস যে কোনো ধর্মের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, কারণ সমস্ত ধর্মই এসছে এক জায়গা থেকে। পৃথিবীর সব মানুষ একটি পরিবার। কোরআনে আছে ওয়া কানান নাসু উম্মাতু ওয়াহিদা, কোনো মুসলমান সাম্প্রদায়িক হতে পারে না, আর কোনো সাম্প্রদায়িক লোক মুসলমান হতে পারে না। কারণ বলা আছে, হে মুসলমান, তোরা তো একই জাতি, একই সম্প্রদায়, তোমরা যার কাছে যা আছে তা নিয়ে নিজেরা নিজেদেরকে নিয়ে সন্তুষ্ট করে রেখেছ। কোরআনে অনেক কথা আছে, কিন্তু একটি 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 সূরার একটি আয়াত আমার মনকে এমন নাড়া দেয়, সেটা 10 নম্বর সূরার 101 নম্বর আয়াত। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নজর দিতে বলো, কুলিন জুরু মা জাফিস সামাওয়াতি ওয়াল আরদ, হেভেন্স এবং আর্থের মধ্যে, আকাশ এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার প্রতিটি জিনিসের দিকে নজর দিতে বলো। এই যে কথা, এটাই হলো কিন্তু সায়েন্সের পুরো এজেন্ডা। আমি গুরুজির প্রসঙ্গে এসে বলি, উনি যে কথাগুলো লিখেছেন, আমার কাছে ভাষাটা এত সুন্দর লেগেছে, এত সহজ সাবলীল ভাষা। এটা উনি বলেছেন কোরআন কণিকা, সত্যি কোরআন কণিকা, এবং এক একটা কণিকা যেন মনে হয় এক একটা খনি, কোরআন খনি, কোরআন কণিকা তো বটে, কোরআন খনিও বটে। এটা এমন এমন জেমস অ্যান্ড জুয়েলস এর মধ্যে আছে, আর সেগুলোকে উনি খুব অ্যাবস্ট্রাক্ট ভাবে না, সহজ সুন্দরভাবে যেই কথাগুলো দিন যাপন আর প্রাণ ধারণের মধ্যে প্রতিনিয়ত আমাদের কাজে লাগে, সেই কথাগুলো, যেই কথাগুলো মানলে জীবন সত্য সুন্দর হয়, সত্য হয় এবং জীবন সার্থক হয়, সেই কথাগুলো উনি সুন্দরভাবে ছোট ছোট একটা কণিকার মতন করে, কবিতার মতন করে লিখেছেন। পড়তে অনেকটা মনে হয় কবিতা। এবং উনি খুব ভালোভাবে রিফ্লেক্ট করেছেন কোরআনের স্পিরিট। কোরআন কিন্তু আমি অনেককে বলি যে এটা সাহিত্য, অপূর্ব এক সাহিত্য। এবং কোরআন যখন আপনি কিরাত করেন তখন অপূর্ব এক সঙ্গীত। আমি অনেককে বলি যে তোমাদের বিশ্বাস যদি করতে না চাও, বিশ্বাস করতে হবে না, কিন্তু একটা বই পড়ে দেখতে কি অসুবিধে? আমরা তো শেক্সপিয়ার পড়ি, আমরা তো রবীন্দ্রনাথ ঠাকুর পড়ি, আমরা তো নজরুল কাব্য পড়ি, আমরা টেনিসন পড়ি, হোমার পড়ি, T.S. Eliot পড়ি, অনেক কবিতা আমরা সাহিত্যের বই পড়ি, মনে করো এটা একটি বই, বইটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে দেখো, এ বই কি তোমাকে ধ্বংস করার জন্য নাজিল করা হয়েছে, না এ বই তোমাকে টিকিয়ে রাখার জন্যে, তোমাকে জীবনকে সুন্দর করার জন্য করা হয়েছে। এই কথাগুলো তুমি একবার ভালো করে বুঝে দেখো, তারপরে তোমার উপর কোনো জোর করা হবে না। উনিও এখানে লিখেছেন যে ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, কারণ পরের কথাটা বড় সুন্দর, সত্য অসত্য থেকে এত স্পষ্ট যে ধর্মের ব্যাপারে কোনো জোর করার কোনো কখনোই দরকার হয় না। এই সিডি সুললিত কণ্ঠ এবং এর অন্তর্নিহিত বাণী মানুষ আপনাদের আমাদের সকলের বিশ্ববাসীর মনে দোলা লাগাক, ভালোবাসা সৃষ্টি হোক, পৃথিবী অপূর্ব সুন্দর একটা জায়গা হোক, মানুষ নামের ইনসান। আমাদের পৃথিবীতে লোক সংখ্যা অনেক, মানুষের সংখ্যা খুব কম। এই কণিকা যদি সমগ্র লোক সংখ্যাকে মানুষের সংখ্যায় রূপান্তরিত করে দিতে পারে, তার চাইতে বড় কাজ আর কিছু হবে না।
আজকে যে সিডি প্রকাশনা হচ্ছে সেটি সার্থক হবে। এটি বাংলায়ও এর আগে হয়েছে, এখন ইংরেজি ভাষায় হচ্ছে। এতে আন্তর্জাতিক একটি মাত্রা যুক্ত হলো। আমি অভিনন্দন জানাই এর উদ্যোক্তাদের যে এই ধরনের একটি আন্তর্জাতিক ক্ষেত্রে একে উপস্থিত করা হয়েছে। মেডিটেশনের যে বৃহত্তর দিক রয়েছে সেই দিক আজন্ম আমি পালন করেছি। আজকে আমাকে যে শুভ নামে এবং সসম্মানে এখানে নানা সম্বোধনে অভিহিত করা হলো, আমি মনে করি যে আমি যদি আমার লক্ষ্যে স্থির নিবদ্ধ না থাকতে পারতাম, মনসংযোগ না করতে পারতাম, তাহলে নিশ্চয়ই আপনাদের ভালোবাসার জায়গায় এসে দাঁড়াতে পারতাম না। ধ্যানের, মনোনিবেশের, মনসংযোগের প্রয়োজনের কথা উল্লেখ করেও বলি যে প্রশান্তি আমরা অর্জন করব, কিন্তু প্রশান্তিকে যেন আমরা একটি শক্তি হিসেবে ব্যবহার করি। প্রশান্তি যেন আমাদের নিদ্রিত না করে, নিষ্ক্রিয় না করে। আমরা যেন প্রশান্তি অর্জন করে এমন শক্তিমান হয়ে উঠতে পারি যখন বলতে পারি যে আমি অর্জন করেছি আমার সক্ষমতা, আমি আবিষ্কার করেছি আমার সম্ভাবনা।
আমি গুরুজি এবং মাতাজিকে নতুন টাইটেল দিতে চাই। গুরুজিকে বলবো কোয়ান্টাম মেথডের পিতা, আর মাতাজিকে বলবো মাতা। তারা কোয়ান্টাম মেথডের পিতা মাতা। এটার সাথে সম্পৃক্ত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমি মনে করি না কোয়ান্টাম মেথড আধুনিক চিকিৎসার প্রতিবন্ধক, বরং প্রতিবন্ধক নয়, পরিপূরক। অজ্ঞতার কারণে আমরা আলাদা করে বাস করি, কিন্তু জ্ঞানের গভীরতার কারণে একত্রিত হওয়া কিছুতে কঠিন হবে না। আমাদের সকলের উদ্দেশ্য যদি সকলকে নিরাময় করা, সুখে রাখা, অসুখ থেকে সুখে নিয়ে আসা, সেই যদি একই উদ্দেশ্য হয়, আমাদের পথও একই হওয়া উচিত। সে একই পথে যদি সম্মিলন হয়, পথ রাস্তা প্রশস্ত হবে, আগমন আসা যাওয়া সহজ হবে, সেটাই আমি মনে করি। এবং আমি মনে করি, আমি আগে যে বলেছি এখন সেই কথাই বলি, এই কোয়ান্টাম মেথডকে আধুনিক চিকিৎসার পরিপূরক হিসাবে গ্রহণ করা উচিত, প্রতিবন্ধক হিসাবে নয়। এটা এমন সত্য, এর জন্য প্রচারের দরকার হয় না, এটা প্রতিষ্ঠিত সত্য, প্রমাণিত এ সমস্ত বিতর্কের ঊর্ধ্বে। এবং এটা যত সহজে আমরা গ্রহণ করতে পারবো, যত সহজে আমরা একত্রে মিলিত হয়ে কাজ করতে পারবো, তত সহজে জনগণের অসুখের বেলায় সুখ নিয়ে আসতে পারবো, চিকিৎসা প্রশস্ত করবো এবং চিকিৎসা থেকে রোগমুক্তি সহজতর হবে। সেই হোক আমাদের ভবিষ্যতের প্রত্যাশা। সব অসুখে ওষুধ লাগে না, এটা আমরা ভুলে যাই। একটি কথা আপনারা আমার সাথে প্রতিক্রিয়া করেন, যে ডাক্তার 4টা 5টার বেশি ওষুধ লিখবে প্রেসক্রিপশনে, 8টা 10 ওষুধ লিখবে, তওবা করেন, তার কাছে দিতে যাবেন না। লামায় আমি গিয়েছিলাম, বড় বড় পীর দরবেশ যে পথ অবলম্বন করেছেন, আমাদের কোয়ান্টামের পিতা উনিও একই পথ অবলম্বন করেন। এই যে অজ পাড়া গায়ে পাহাড়ের মাধ্যমে যেন রাস্তা নেই, পুল নেই, গাড়ি চালানো সম্ভব হয় না, এমন জায়গায় গিয়ে উনি বসবাস নিয়েছেন।